আসসালামু আলাইকুম। আলোচনা করতে যাচ্ছি প্রধান শিক্ষকদের লিডারশিপ প্রশিক্ষণের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশন নিয়ে। লিডারশিপ প্রশিক্ষণের প্রথম দিনের দ্বিতীয় অধিবেশনে রয়েছে আমার স্বপ্নের আদর্শ বিদ্যালয়। তো চলুন জেনে নিই আমার স্বপ্নের আদর্শ বিদ্যালয় এই অধিবেশনটিকে কিভাবে পরিচালনা করতে হবে। প্রথমেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আনন্দদায়ক কোনো কাজের মাধ্যমে অধিবেশন শুরু করুন। এটি হতে পারে কোনো ছড়া, গান, গল্প, অভিনয় অথবা কৌতুক বা ধাঁধা। আনন্দময় কোনো কাজের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করার পর প্রথমে প্রশিক্ষণার্থীদেরকে একটি স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ চিহ্নিতকরণের কাজটি শুরু করতে হবে। কাজ একের কাজটি করার জন্য আমরা প্রশিক্ষণার্থীদেরকে একটি ছবি প্রদর্শন করব। ছবিটি দেখতে দিয়ে তাদেরকে একা একে চিন্তা করে জোড়ায় আলোচনা করে বলতে বলবো ছবিটিতে কি দেখতে পাচ্ছে তারা। বিষয়বস্তুটি তারা আলোচনা করে তাদের নিজস্ব মতামত প্রকাশ করবে এবং তারা অবশেষে বলবে এটি একটি টাইম মেশিন। তাদেরকে বলবো চলুন এবার আমরা টাইম মেশিন ভ্রমণ করি। টাইম মেশিনে ভ্রমণ করার মাধ্যমে আমরা আমাদের স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য খুঁজে পাব। এই কাজটি করার জন্য প্রথমেই সকল প্রধান শিক্ষকদেরকে চোখ বন্ধ করতে বলুন। চোখ বন্ধ করার পরে সকল শিক্ষকদেরকে বলুন, আপনি যখন প্রথম যোগদান করেছিলেন সেই সময়ে যে বিদ্যালয়ে যোগদান করেছিলেন সেই বিদ্যালয়ে মনে মনে ফিরে যান। এই টাইম মেশিনে ভ্রমণ করে সেই বিদ্যালয়ে ফিরে যাওয়ার জন্য সহযোগিতা করুন। সেই বিদ্যালয়ে ফিরে যেয়ে আপনি যেটি দেখবেন, প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার সময় বিদ্যালয়কে কেমন দেখবেন বলে আপনি আশা করেছিলেন। অর্থাৎ আপনি যখন বিদ্যালয়ে যাচ্ছিলেন বা বিদ্যালয়ে যোগদান করতে গেছেন তখন আপনার প্রত্যাশাটা কেমন ছিল? অবশ্যই এরকম প্রত্যাশাই থাকবে যে সুন্দর, আকর্ষণীয়, নান্দনিক একটি বিদ্যালয় হবে, সেই বিদ্যালয়ের সহকর্মীরা সবাই খুব আন্তরিক হবে, শিক্ষক শিক্ষার্থী উভয়ের মধ্যে সুসম্পর্ক থাকবে। এরকম কোনো বিদ্যালয়ে দেখার জন্য হয়তো আপনি আশা করেছিলেন, কিন্তু সবসময় সব আশা হয়তো পূরণ হয় না। আপনার আশা কেমন হয়েছিল সেই বিষয়টি নিয়ে আপনি ভাবুন। একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণের জন্য কোনো স্বপ্ন দেখার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন কিনা, অর্থাৎ আপনি যেই প্রত্যাশা নিয়ে বিদ্যালয়ে গিয়েছিলেন সেই প্রত্যাশাগুলো যখন পূরণ হয়নি, আপনি যখন দেখলেন যে বিদ্যালয়ের মধ্যে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সুসম্পর্ক নেই অথবা ভবন নেই অথবা অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন, তখন আপনি কোনো স্বপ্ন দেখার প্রয়োজন অনুভব করেছিলেন কিনা? আশা করি আপনাদের উত্তরটি হ্যাঁই হবে। আপনি কোনো স্বপ্ন দেখেছিলেন কি? শিক্ষকদের কাছ থেকে মতামত গ্রহণ করবেন। তাদেরকে প্রথমে ভাবতে বলুন। তারা চোখ বন্ধ করে ভাববে যে তারা কি স্বপ্ন দেখেছিল এবং তাদের স্বপ্নটিকে তারা স্মরণ রাখবে।
সেদিন একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণের জন্য আপনি কি স্বপ্ন দেখেছিলেন সেই বিষয়টি নিয়ে তাকে ভাবতে বলবেন। এবারে তাদেরকে চোখ খুলতে বলুন এবং চোখ খোলার পরে তাদের একে একে তাদের প্রত্যেকের কাছ থেকে মতামত নিন। প্রতিষ্ঠান প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার সময় তারা বিদ্যালয়কে কেমন দেখেছিল জিজ্ঞাসা করুন। আদর্শ বিদ্যালয় বিনির্মাণের জন্য তারা কোনো স্বপ্ন দেখেছিল কিনা জিজ্ঞাসা করুন। তাদের মতামতটি নিন এবং একটি আদর্শ বিদ্যালয় বিনির্মাণের জন্য তারা কি স্বপ্ন দেখেছিল প্রত্যেকের কাছ থেকে মতামতটি শুনুন। এবারে তাদেরকে আবার চোখ বন্ধ করতে বলুন এবং টাইম মেশিনে ভ্রমণ করে বর্তমানে ফিরে আসতে বলুন। বর্তমানে তারা যে বিদ্যালয়টিতে কর্মরত রয়েছে সেই বিদ্যালয়ে গমন করতে বলুন এবং তাদেরকে লক্ষ্য করতে বলুন যে স্বপ্ন তারা দেখেছিলেন যখন প্রথম যোগদান করেছিলেন তখন সেই স্বপ্ন কতটুকু অর্জিত হয়েছে। প্রত্যেককে তাদের মনে যে ভাবনাটি ছিল, যে স্বপ্নটি ছিল সেটির সাথে তার বর্তমান বিদ্যালয়ের অবস্থানকে তুলনা করতে বলুন। বর্তমানে আপনার বিদ্যালয় কি আদর্শ বিদ্যালয়, তিনি কি মনে করেন এ বিষয়ে তাকে ভাবতে সহায়তা করুন। আদর্শ বিদ্যালয় করার জন্য কি কি প্রয়োজন ছিল এ বিষয়ে তাকে সহযোগিতা করুন। আদর্শ বিদ্যালয়ের জন্য যে বিষয়গুলো প্রয়োজন ছিল সেগুলো যদি তার বিদ্যালয়ে না থেকে থাকে তাহলে সেগুলোর জন্য কি প্রয়োজন ছিল এই বিষয়ে তাকে ভাবতে সাহায্য করুন। এখন সেরকম কোনো স্বপ্ন দেখার প্রয়োজন আছে কিনা, এখন যেই মুহূর্তে তিনি বর্তমান বিদ্যালয়ে আছেন তখন সেই অতীতের বিদ্যালয়ের মতো আরও কোনো স্বপ্ন দেখার প্রয়োজন আছে কিনা তাদের প্রত্যেকের মতামত নিতে বলুন। তাদের নিজেদেরকে ভাবতে বলুন যে তারা তাদের বর্তমান বিদ্যালয়ে এরকম কোনো স্বপ্ন দেখার প্রয়োজন বোধ করেন কিনা। এবারে টাইম মেশিন ভ্রমণের তৃতীয় পর্যায়ে এক বছর পরে ফিরে যেতে বলুন। এক বছর পরে তার বিদ্যালয়টি কেমন হবে বলে তিনি আশা করেন সেটি দেখতে বলুন এবং তাকে এক বছর পরে বর্তমান যে বিদ্যালয়ে আছে সেই বিদ্যালয়টি এক বছর পরে কেমন হবে সেই জায়গাটা থেকে তাকে টাইম মেশিন নিয়ে যেতে বলুন এবং তিনি ভবিষ্যতে যাওয়ার পরে দেখবেন এক বছর পরে তার বিদ্যালয়টা কেমন হয়েছে। এক বছর পরে আপনার বিদ্যালয়ে কোন কোন বিষয়ের উন্নয়ন হয়েছে সেটি দেখতে বলুন। এক্ষেত্রে হতে পারে ভৌত অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, হতে পারে তাদের শিক্ষক শিক্ষার্থীর রেশিওটা ঠিক আছে, শিক্ষার্থী দ্বারা পরিপূর্ণ বিদ্যালয় হয়েছে, চমৎকার সুন্দর বাগান আছে, এরকম যে উন্নয়নগুলো হয়েছে সেগুলো তাকে দেখতে সহায়তা করুন। এক বছর পরে আপনার বিদ্যালয় কি আদর্শ বিদ্যালয় হয়েছে? আপনি কি মনে করেন বিদ্যালয়টি আদর্শ বিদ্যালয়? ভাবুন, নিজেকে প্রশ্ন করুন। এক বছর পরে আপনার স্বপ্নের বিদ্যালয় রূপান্তরিত হয়েছে কি? ভাবতে বলুন।
বাগান বা গাছপালা থাকবে, শিক্ষার্থী থাকবে আনন্দিত এবং স্বতঃস্ফূর্ত শিক্ষার্থী থাকবে। প্রাক প্রাথমিক শ্রেণীতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীতে মুখরিত থাকবে বিদ্যালয়টি। কমিউনিটির সাথে কমিউনিকেশন থাকবে, বিদ্যালয়ের সাথে কমিউনিটির খুব ভালো সম্পর্ক থাকবে। বিদ্যালয়ের পরিবেশ খুব চমৎকার হবে এবং এই বিদ্যালয়ের পরিবেশ খুব সাজানো গোছানো থাকবে, যা দেখে যে কোনো শিক্ষার্থী বা শিক্ষক বা অভিভাবকরা এখানে আগ্রহী হবে পাঠ গ্রহণ করতে। চমৎকার, আকর্ষণীয় এবং মানসম্মত ভবন থাকবে। পর্যাপ্ত আসবাবপত্র থাকবে যাতে শিক্ষার্থীদের পাঠ গ্রহণে কোনো সমস্যা না হয়। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের কাজগুলো খুবই আকর্ষণীয় হবে। পাঠদান পদ্ধতি হবে চমৎকার। খেলার মাঠ থাকবে যেখানে সকল শিশু খেলাধুলা করতে পারবে। প্লেয়িং অ্যাক্সেসরিজ থাকবে এবং পর্যাপ্ত উপকরণ থাকবে। এছাড়া তাদের আরও অনেক মতামত থাকতে পারে, সেই মতামতগুলোকে নিয়ে এভাবে মাইন্ড ম্যাপিং আকারে বোর্ডে লিখবেন। এবারে আমরা দেখে নিই একটি স্বপ্নের আদর্শ বিদ্যালয়ে যে বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করেছি আমরা, সেই বৈশিষ্ট্য অনুযায়ী আসলে কোন কোন ক্ষেত্রে শিক্ষকদের কাজ করা, কোন কোন ক্ষেত্রগুলো না থাকলে একটি বিদ্যালয়ে কখনোই আদর্শ বিদ্যালয় হতে পারে না। এক বছর পর স্বপ্নের আদর্শ বিদ্যালয়টির বৈশিষ্ট্য কি হতে পারে, এই মতামতটি আমরা তাদের কাছ থেকে মাইন্ড ম্যাপিং এর মাধ্যমে নিয়েছি। এবারে আমরা তাদেরকে একটি দলীয় কাজ দিব এবং দলীয় কাজের মাধ্যমে 6টি দলে তারা কাজ করবে এবং 6টি দলে কাজ করে তারা এটা এক বছর পরে স্বপ্নের আদর্শ বিদ্যালয়টির বৈশিষ্ট্য কি কি হতে পারে। তো চলুন দেখে নিই এক বছর পরে স্বপ্নের আদর্শ বিদ্যালয়ে কি কি বৈশিষ্ট্য থাকতে পারে। এক বছর পরে যে বিদ্যালয়টি থাকবে সেটিতে প্রধান শিক্ষক থাকবে একজন সুদক্ষ চমৎকার প্রধান শিক্ষক থাকবেন। সহকারী শিক্ষকরা থাকবে অত্যন্ত দক্ষ এবং আন্তরিক। শিক্ষার্থী থাকবে স্বতঃস্ফূর্ত শিক্ষার্থী। শিখন শেখানো কার্যাবলী পরিচালিত হবে খুবই চমৎকারভাবে। বিদ্যালয়ের পরিবেশ এবং ব্যবস্থাপনা থাকবে খুবই অসাধারণ এবং কমিউনিটির সাথে বিদ্যালয়ের সুসম্পর্ক থাকবে। এই ক্ষেত্রগুলোকে আমরা শনাক্ত করতে পেরেছি। এবারে আমরা একটি দলীয় কাজ করব। 6টি দলে আমরা কাজ করব। 6টি দলে আমরা এই 6টি বিষয় নিব। যেমন দল নং 1, প্রধান শিক্ষকের কি কি বৈশিষ্ট্য থাকবে। দল নং 2, সহকারী শিক্ষকের কি কি বৈশিষ্ট্য থাকবে। দল নং 3, শিক্ষার্থীদের কি কি বৈশিষ্ট্য থাকবে। দল নং 4, শিখন শেখানো কার্যাবলীতে কি কি বৈশিষ্ট্য থাকবে, দল নং 5 পরিবেশ ও বিদ্যালয় ব্যবস্থাপনায় কি কি বৈশিষ্ট্য থাকবে এবং 6 কমিউনিটি যারা আছেন তাদের বৈশিষ্ট্য কি হবে। এই বৈশিষ্ট্যগুলো অংশগ্রহণকারীগণ দলে কাজ করে শনাক্ত করবে এবং তারপরে দলীয় কাজ উপস্থাপন করবে। আশা করি দলীয় কাজ সম্পন্ন হয়েছে। তো চলুন এবার আমরা দলীয় কাজ উপস্থাপন দেখি। প্রথমে আমরা দেখি প্রধান শিক্ষকের বৈশিষ্ট্য কি হবে। প্রধান শিক্ষক এমন হবেন যিনি সকলের কাছে হবেন মডেল, তাকে সকলে অনুসরণ করবে, তাকে দেখে অন্যান্যরা শিখবে। প্রধান শিক্ষক হবেন বুদ্ধিদীপ্ত, তিনি যে কোনো কাজ বুদ্ধিমত্তার সাথে সম্পন্ন করবেন। প্রধান শিক্ষক হবেন দায়িত্ববান, তিনি হবেন সহমর্মী, সহযোগী, তিনি প্রশিক্ষিত হবেন, মার্জিত হবেন, সকল শিক্ষক শিক্ষার্থী কমিউনিটির জন্য সহায়ক হবেন। তিনি হবেন পজিটিভ, যে কোনো কাজে প্রথমেই তিনি পজিটিভলি সেটিকে নিয়ে কাজ করবেন এবং চেষ্টা করবেন কাজটি সম্পন্ন করার, এবং তিনি হবেন দক্ষ মেন্টর। এছাড়াও প্রধান শিক্ষকের আরও অনেক গুণাবলী থাকতে পারে, আপনারা একটি করে কমেন্টস বক্সে লিখে যেতে পারেন। এবারে আমরা দেখি সহকারী শিক্ষকের কি কি বৈশিষ্ট্য থাকবে। সহকারী শিক্ষক হবেন দক্ষ, পজিটিভ, প্রশিক্ষিত, শিক্ষার্থী বান্ধব, অমায়িক, নিরাময় প্রদানে দক্ষ, উপকরণ তৈরি ও ব্যবহারে দক্ষ, আন্তরিক, সহমর্মী, সহায়ক, পজিটিভ। এবারে আমরা দেখি শিক্ষার্থীরা কেমন হবে। শিক্ষার্থীদের বৈশিষ্ট্য হবে শিক্ষার্থীরা আগ্রহী থাকবে, শিক্ষার্থীরা ভালো পাঠক হবে, শিক্ষার্থীরা পঠন ও লিখনে দক্ষ হবে, শিক্ষার্থীরা সক্রিয় হবে, শিক্ষার্থীদের সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে দক্ষ হবে, পারদর্শী হবে, শিক্ষার্থীরা একে অপরের সাথে বন্ধুসুলভ হবে এবং সহমর্মী হবে। শিখন শেখানো কার্যাবলীর ক্ষেত্রে আইসিটির ব্যবহার থাকবে, উপকরণের পর্যাপ্ত ব্যবহার থাকবে, পরিকল্পনা অনুযায়ী পাঠদান হবে, রুটিন অনুযায়ী পাঠদান হবে এবং সকল শিক্ষার্থীর শিখন ফল নিশ্চিত হবে। বিদ্যালয় পরিবেশ ও ব্যবস্থাপনা ক্ষেত্রে বিদ্যালয়ে প্রচুর গাছ থাকবে, বিদ্যালয়ের মাঠটি থাকবে খুবই চমৎকার এবং ব্যবহারযোগ্য, বাগান থাকবে, ফুলের বাগান, গাছপালার বাগান বা ওষুধি গাছের বাগান, স্যানিটেশন থাকবে চমৎকার, প্রত্যেকটি শ্রেণীকক্ষে আলো বাতাস থাকবে, ভবনগুলো থাকবে আকর্ষণীয় এবং সহজ, সকল শিশুর জন্য উপযোগী, খেলার সামগ্রী থাকবে, বিদ্যালয়ে লাইব্রেরি থাকবে এবং সকলের ভেতরে মূল্যবোধ ও নৈতিকতা থাকবে। সর্বশেষ কমিউনিটির কথা যদি আমরা বলি, কমিউনিটি হবে সক্রিয়, এসএমসি হবে সক্রিয়, এলাকাবাসী সকল কার্যক্রমে অংশগ্রহণ পাওয়া যাবে, এলাকাবাসী নেতৃত্ব দান করার কৌশল আয়ত্ত করা থাকবে। এলাকাবাসী নেতৃত্ব দানেও সহযোগিতা করবেন। বিভিন্ন দিবসে কমিউনিটির অংশগ্রহণ নিশ্চিত হবে। এই ছিল একটি স্বপ্ন আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো যদি কোনো বিদ্যালয়ে সম্পূর্ণরূপে থাকে তাহলে একটি বিদ্যালয় আদর্শ বিদ্যালয় হিসেবে রূপান্তরিত হতে পারে। এছাড়াও স্বপ্নের আদর্শ বিদ্যালয়ের আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, যেগুলো আমরা বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মাঝে দেখতে পাই। যেমন শ্রেণীকক্ষগুলো থাকবে চমৎকার করে সাজানো, শ্রেণীকক্ষের দেয়াল, বারান্দা, ছাদ খুব চমৎকার করে সাজানো থাকবে। বিদ্যালয়ে প্লেয়িং অ্যাক্সেসরিজ থাকবে, বিদ্যালয়ে প্রেয়ার রুম থাকতে পারে, বঙ্গবন্ধু কর্নার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্নার, মুক্তিযুদ্ধ কর্নার, শেখ রাসেল কর্নার সহ সরকার নির্দেশিত সকল কিছু একটি স্বপ্নের আদর্শ বিদ্যালয়ে থাকবে। তো চলুন এবারে আমরা একটু জেনে নিই এই অধিবেশন থেকে আমরা কি কি জানলাম। এই অধিবেশনে আমরা অতীতে ফিরে যেয়ে আমাদের অতীতের স্কুলটিকে দেখেছি, বর্তমানের স্কুলটিকে আমরা দেখেছি এবং ভবিষ্যতে আমরা কেমন বিদ্যালয় প্রত্যাশা করি সেটিও দেখেছি। একটি স্বপ্নের বিদ্যালয় কেমন হওয়া উচিত সেটি আমরা জেনেছি। একটি আদর্শ বিদ্যালয় শিখন শেখানো কার্যক্রম কেমন হবে সেটি আমরা জেনেছি এবং একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনেকগুলো গুণাবলী সম্পর্কে আমরা জেনেছি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী।